বিসমিল্লাহির রহমানির রহিম। দত্তনগর টু জীবননগর যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ে এবং এই রোডের দুই পাশে দত্তনগর ফার্ম এবং কৃষকদের জমি আছে। সেই জমিতে ফসলাদি উৎপাদন করা হয় এবং এই দত্তনগর ফার্ম একটি বৃহত্তম ফার্ম, এশিয়া মহাদেশের মধ্যে প্রথম স্থান দখল করে আছে। এই ফার্মকে ঘিরে অনেক পরিচিতি লাভ করেছে ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা। এবং এই ফার্মে যাইতে যাইতে একটি সুন্দর একটি কোল্ড স্টোর আছে, সেখানে কৃষকরা তাদের সিজনের সময় আলু মজুত করে রাখতে পারে এবং সময় হলে সেখান থেকে আলু বাহির করে বাজারে ক্রয় বিক্রয় করতে পারে। আপনারা দেখছেন এটি সেই কোল্ড স্টোর। এবং সামনে আরও অনেক প্রতিষ্ঠান আছে, যেমন পুরাতন তেঁতুলিয়ার রোডের সাথেই একটি সুন্দর আল্লাহর মসজিদ আছে, সেখানে পুরাতন তেঁতুলিয়ার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও সেখানে পড়ছি। এই দেখুন সেই মসজিদটি এবং সামনে আরও প্রতিষ্ঠান আছে কিছু। পুরাতন তেঁতুলিয়ায় নতুন এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে একটি সুন্দর মাদ্রাসা, যেখানে হেফজ সহ জেনারেল কিছু বই পড়ানো হয়, যা আধুনিক যুগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানে ছেলে মেয়ে উভয় পড়তে পারে। সেই মাদ্রাসাটি হলো এই তো, এটি হচ্ছে পুরাতন তেঁতুলিয়ার মাদ্রাসা। এবং এই মাদ্রাসায় আমার ছোট ভাই আছে, আল্লাহ তাকে কবুল করুক। এবং সামনে যাইতে যেতে আমার ছোট্টবেলা থেকে এই ফিলিং স্টেশনটা আমার খুবই পরিচিত, এটা অনেক আগে থেকেই এখানে রয়েছে, নাসিম ফিলিং স্টেশন। এই স্টেশনটা পার হইলেই আর একটু দূরে নতুন একটা চাউলের মিল তৈরি হয়েছে এবং সেই চাউলের মিলটা এর আগে ছিল না, বছর দশেক মনে হয় হয়েছে এই মিলটা। আপনারা দেখতে পাচ্ছেন যাইতে গিয়ে ডান হাতে সেই মিলটা।
এবং জীবননগরের আরেকটি সুপরিচিত প্রতিষ্ঠান, যার কথা না বললেই নয়, সেটি হচ্ছে তুলার মিল। এই তুলার মিল থেকে অনেক মানুষ অনেক কিছু তৈরি করেছে। এবং আরেকটি নতুন প্রতিষ্ঠান হচ্ছে মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসাটি উন্নত হয়েছে। এবং জীবননগর ঐতিহাসিক আরেকটি মাদ্রাসা হচ্ছে আলিম মাদ্রাসা। এই আলিম মাদ্রাসা অনেক আগে থেকেই জীবননগরে রয়েছে। এটা জীবননগরের একটি ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এরপরে রয়েছে মাছের আড়ত, যেখানে জীবননগরে অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাছ বিক্রয় করতে আসে। এটা পাইকারি বাজার, সকাল 8টা হতে 9:30, 10টা পর্যন্ত চলে এই মাছের বাজারটি। এবং আরেকটি প্রতিষ্ঠান শাপলাকলি সেকেন্ডারি স্কুল। এই প্রতিষ্ঠানটিও অনেক আগে থেকে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার সেই ছোট্ট প্রাণের শহর জীবননগর, এই যে মেন স্ট্যান্ড, আমার সবচেয়ে পছন্দের একটি শহর। এই মেন স্ট্যান্ড থেকে কালীগঞ্জ রোডে আমার সেই স্বপ্নের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আমার কর্মস্থল শুরু হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।